চলে আসলাম আজকে রাজু মামার অফিসে, কিন্তু রাজু মামা যে গেট আপে আছে,
ফালাফালি গেটাবে।
মামা দেখি সাংবাদিক হয়ে গেছে বর্তমান।
হ্যাঁ, একটা সাংবাদিকের শুট চলতেছে, তা তো সাংবাদিক হবই।
কি শুট মামা?
ওই যে ইন্ডিয়ান কি যেন একটা সাংবাদিক আছে না, নাম কি, ময়ূর, সেই
হুম,
ভুয়া সাংবাদিক।
সেই শুটিং, ভুয়া সাংবাদিকের সেই শুটিং চলছে।
তাই মামা তোমাদের ভাইরাল হইতে আর কতদিন লাগবে?
ইনশাল্লাহ অতি তাড়াতাড়ি আপনাদের মতো দুই একটা মিথ্যা সাংবাদিক পাইলে পারে ভাইরাল হয়ে যাবে যত অনেক তাড়াতাড়ি।
এই শুনলাম তোমরা নাকি এই যে মাঠে অনেক ফসল নষ্ট করে ফেলতেছো।
তুমি যেরকম ভুয়া নিউজ বানাইতেছো এরকমই সবকিছু।
কই আজকে তো এই যে স্পটে এসে দেখলাম যে সত্যি তোমার এই যে দর্শকগুলাও দেখলাম যে
আচ্ছা, তুমি যেভাবে ভিডিও বানাইতেছো এইভাবে তোমার কেউ ঠেঙানি দেয় নাই?
না, এই যে ভিডিওটা। মামা ভালো কথা, আর একটা জিনিস সবাই শুনতে চায় যে তোমার অফিস কতক্ষণ খোলা থাকে?
আমরা চব্বিশ ঘন্টার মধ্যে সন্ধ্যা পর্যন্ত খোলা রাখি,
সন্ধ্যা পর্যন্ত। এখানে তো দেখলাম অফিস,
চব্বিশ ঘন্টাই খোলা আমাদের অফিস ধরতে গেলে।
তোমার অফিস বলতে তো এখানে কিছুই দেখি না, আছে এখানে শুধু একটা পুকুরের মতো।
তোমার তোমার চোখে গ্যাস ঠিক হয়েছে, এই জন্যই তুমি আমাদের অফিস দেখতেছো।
কই আপনার অফিস কোথায় মামা?
দাঁড়ান হইছেন কোনে?
ও, এটাই অফিস, মানে ফাঁকা জায়গায় অফিস, মানে মানে তোমরা যেখানে যাবে সেখানেই অফিস।
এটাই অফিস। হ্যাঁ, অফিস তো ফাঁকা জায়গায় থাকে। হ্যাঁ অবশ্যই।
হুম, ঠিক আছে, বুঝতে পারলাম।
আমরা যেখানে যাই হেনে কন্টেন্ট বানাই।
হ্যাঁ,
সাদিয়ার মার মশা
মশা মারা।
এই যার একটা আমাদের নায়ক হিরো।
মারা, সাদিয়ার মার মশা মারা কন্টেন্ট।
না যাক, ধন্যবাদ।
আপনারা আমাদের তুমি খালি ভিডিও বানাও, আমাকে এই অ্যাড্রেস তো দাও না।
আমাদের নতুন ভিডিও আসতেছে, সবাই
আমাদের নতুন ভিডিও আসতেছে, আর আমাদের চ্যানেলের
আর হচ্ছে তোমার,
অপেক্ষায় থাকেন, আমাদের নতুন ভিডিও আসতেছে।
নাম আছে হলো হ্যাঁ তালতলা
আর তোমাদের কি কি ভিডিও আসতেছে সামনে?
আমাদের নতুন ভিডিও আসতেছিল রিপোর্টার নিয়ে, বুয়া বুয়া রিপোর্টার।
ও ঠিক আছে,
নিউজ।
বনিউজ না?
হ্যাঁ, আর হচ্ছে আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবে এবং ফলো করে দিয়ে আসবা।
ও তোমাদের চ্যানেলটার নাম কি যেন?
আমাদের নতুন পেজের নাম
আমাদের চ্যানেলের নাম তুমি জানো না?
না দর্শককে তুমি বলো।
তালতলা তালতলা ফানি অফিস। আর একটা আছে হলো তালতলা রিপোর্টার, এবং এ দুটাই ইউটিউবে আছে, ইউটিউবে একটু সাবস্ক্রাইব করে দিয়ে আসবে।
নতুন পেজ।
আর এইসব মানুষজনের সাথে চলেন না আপনারা।
আমাদের সাথে চলবেন আপনারা, আমাদের সাথে চলবেন আপনারা।
আমাদের সাথে তো চলে না, এই যে তোমাদের সাথেই চলে।
হ্যাঁ,
দেখো আমার সাথে তো আমি একাই এসেছি, তোমাদের সাথে তো অনেক লোক আছে দেখলাম এখানে।
আমরা অনেক।